এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি যে যেখানে আছেন অনেক বেশি ভালো আছেন, আর আমিও ভীষণ ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকের এপিসোডে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো মাত্র একটি ডিম দিয়ে কিভাবে আপনারা ইলেকট্রিক beater ছাড়া স্পঞ্জ কেক তৈরি করবেন, তাও আবার ইলেকট্রিক beater ছাড়া ক্রিম তৈরি করবেন এবং কেক ডেকোরেশন করবেন। তো সব কিছু থাকছে আজকের একই ভিডিওতে একই রেসিপিতে। আজকের পুরো রেসিপি আশা করি আপনাদের অনেক বেশি উপকারে আসবে। আমি কিভাবে সব সময় সব ধরনের কেকের রেসিপি ইলেকট্রিক beater ছাড়া আর oven ছাড়া, ইলেকট্রিক beater ছাড়া আবার ক্রিমও কিন্তু তৈরি করে আপনাদেরকে দেখি দেখাই আর কি। আমার সবগুলো রেসিপিতে আপনারা যদি ট্রাই করেন তাহলে আপনারা বুঝতে পারবেন। ইলেকট্রিক beater ছাড়া ক্রিম তৈরি করা যায় এটা অসম্ভব, তাই না? যদি আপনারা আমার রেসিপি দেখেন তাহলে হান্ড্রেড পারসেন্ট পারফেক্টলি আপনারা পারবেন ইলেকট্রিক beater ছাড়া ক্রিম তৈরি করতে। আমি আজকের রেসিপিতে কিন্তু সেটাও কিন্তু দেখিয়ে দেবো। তো এই কেকটা কীভাবে আমি ডেকোরেশন করেছি ইলেকট্রিক beater ছাড়া ক্রিম তৈরি করে, তো সেটাও থাকছে আজকের রেসিপিতে। আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আর যারা বিজনেস করতে চান, ইলেকট্রিক beater নেই, oven নেই, আমার রেসিপিগুলো দেখার পর আপনাদের আর কোনো কনফিউশন থাকবে না, খুব সহজে আপনারা কেকগুলো তৈরি করে বিজনেস করতে পারবেন। তাহলে আমরা রেসিপিতে চলে যাই। তো এখানে দেখুন আমি ফুল রেসিপিতে চলে এসেছি। এখন এখানে আমি একটি শুকনো বাটি নিয়ে নিয়েছি। মেজারমেন্ট কাপের ওয়ান ফোর্থ কাপ হচ্ছে প্যাকেটের আটা নিয়ে নিয়েছি, এক চা চামচ কর্নফ্লাওয়ার আর ওয়ান ফোর্থ চা চামচ হচ্ছে বেকিং পাউডার নিয়ে সব কিছু ভালো করে মিক্স করে একপাশে রেখে দিচ্ছি। আমি কিন্তু সবসময় সব ধরনের কেকের রেসিপি প্যাকেটের আটা দিয়েই তৈরি করি। আপনারা চাইলে এখানে ময়দা অ্যাড করতে পারেন। তারপর এখানে আর একটি শুকনো বাটি নিয়ে নিয়েছি, রুম টেম্পারেচারে থাকা একটা বড় সাইজের ডিম নিয়ে নিয়েছি। খুব সাবধানতার সাথে ভেঙে নিতে হবে যাতে করে কুসুমটা ভেঙে না যায় আর কি। তারপর কুসুমটা আলাদা করে নিয়েছি। এখন এক চিমটি লবণ এখানে অ্যাড করে দিয়েছি। তারপর এরকম একটা উইক্সের সাহায্যে এইভাবে করে ফেটিয়ে নিচ্ছি। যদি এইভাবে ফেটাতে আপনাদের কষ্ট হয় তাহলে আমি এইভাবে করে দেখিয়ে দিচ্ছি আর কি। এটা কিন্তু খুবই একটি সহজ পদ্ধতি। তো এইভাবে করলে খুব ইজিলি কিন্তু হয়ে যায়, অনেক বেশি কিন্তু সময় একদমই লাগে না, অল্প সময়ের মধ্যে কিন্তু হয়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন আপনার চোখের সামনেই খুব সুন্দরভাবে কিন্তু ফোম হয়ে যাচ্ছে। এই একটা হ্যান্ড উইক্স থাকলে আপনি অনেক ধরনের কেক এই হ্যান্ড উইক্স দিয়ে কিন্তু তৈরি করতে পারবেন। এ তো একটু পরে কিন্তু দেখুন অনেকটা ফোম হয়ে গেছে। তো আশা করি দেখে বুঝতে পারছেন কতটা স্টিপ হয়েছে, দেখতে পাচ্ছেন। এখন এখানে আমি মেজারমেন্ট কাপের ওয়ান ফোর্থ কাপ হচ্ছে চিনি অ্যাড করে দিচ্ছি। তো দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। তো মেশানো হয়ে গেলে আবার সেমভাবে বিট করে নিচ্ছি। যেভাবে আমরা ডাল গুটি সেমভাবে কিন্তু বিট করতে হবে। এইভাবে বিট করলে এত সহজে হয়ে যায়, একদম ম্যাজিকের মতো। আপনারা তৈরি করলে তখন আপনারাই বুঝতে পারবেন। আর আমি সব সময় সব ধরনের কেকের রেসিপি কিন্তু এই একটা মাত্র হ্যান্ড উইক্স দিয়ে তৈরি করে আপনাদেরকে দেখাই আপনাদের সুবিধার জন্য। অনেকের কাছে কিন্তু ইলেকট্রিক beater থাকে না, তো অনেকে হচ্ছে কনফিউজড যে কীভাবে কেক তৈরি করবেন। তো সেজন্য আমি একদম সহজ সহজ করে আপনাদেরকে রেসিপিগুলো শেয়ার করি, কিভাবে একদম পানির মতো সহজ করে রেসিপি দিলে আপনারা ওই রেসিপিতে একদম পারফেক্ট হবেন, তো সেজন্য আমি চেষ্টা করি একদম পানির মতো সহজ রেসিপিগুলো আপনার সাথে শেয়ার করার জন্য। তো দেখুন চিনিটা মেল্ট হয়ে গেছে, আমি চেক করে নিয়েছি, একদম স্ট্রিপ হয়ে গেছে আর কি, ক্রিমি টেক্সচার চলে এসেছে। তো তখন হচ্ছে আমি কুসুমটা অ্যাড করে দিয়েছি। এখন ভ্যানিলা এসেন্স দিয়ে দিয়েছি হাফ চা চামচের মতো, আর একটু মিশিয়ে নিচ্ছি। তারপর এক টেবিল চামচ এখানে আমি সয়াবিন তেল অ্যাড করে দিচ্ছি, দিয়ে আর একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে চাইলে তেলটা আপনারা স্কিপ করতে পারেন, স্পঞ্জ কেকের মধ্যে তেল না দিলেও কিন্তু খুবই সুন্দর হয়। তাও আমার কাছে মনে হয় যে তেল একটু ইউজ করলে কেকটা খুবই সফট, খুব খেতে ভালো লাগে আর কি, একদম নরম তুলতুলে হয়। তেল না দিলেও কিন্তু নরম তুলতুলে হয় তাও আর কি। তো আমি সবসময় কিন্তু ইউজ করি। তারপর ভালো করে মেশানোর পর শুকনো উপকরণগুলো থেকে প্রথমে কিছুটা আমি দিয়ে দিয়েছি, যে এভাবে এক পাশ থেকে এভাবে ফোল্ডিং মেথডে ফোল্ড করে করে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু কখনও স্পঞ্জ কেক তৈরি করার ক্ষেত্রে উল্টা পাল্টাভাবে মেশাই না, একদিক থেকে এভাবে ফোল্ডিং মেথডে ফোল্ড করে করে খুবই আস্তে আস্তে কিন্তু মিশিয়ে নিই। এই কাজটা কিন্তু খুবই আস্তে আস্তে করতে হবে, অনেক বেশি কিন্তু তাড়াহুড়া করা যাবে না। তাহলে যদি অনেক বেশি তাড়াহুড়া করি আর কি, তো ব্যাটার তৈরি করার সময় তাহলে এতক্ষণ পর্যন্ত যে আমরা ডিমের ফোমটা তৈরি করেছি সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। আর এই ফোমটা যদি নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু কেকটা স্পঞ্জি হবে না, পারফেক্ট হবে না। তো দুই থেকে তিনবারে এইটুকু শুকনো উপকরণ আমি আস্তে আস্তে মিশিয়ে নিয়েছি। একটু মিশিয়ে নেওয়া হয়ে যাচ্ছে। এখন একটা স্প্যাচুলার সাহায্যে বাটিটা ক্লিন করে ব্যাটারের কনসিস্টেন্সি উল্টিয়ে পাল্টে একটু দেখিয়ে দিচ্ছি। তো আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে আমার ডিমের ফোমটা কিন্তু একটু কিন্তু নষ্ট হয়ে যায়নি। এখন এখানে একটা টিপস আমি শেয়ার করছি আপনার সাথে। এখন এখানে আমি এক চা চামচ ভিনেগার নিয়ে নিয়েছি, এক চিমটি সোডা অ্যাড করে তারপর যখন এইভাবে বুদবুদ হয়ে গেছে, উঠে গেছে আর কি, তখন ব্যাটারের মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে আর একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এটা ইউজ করলে আপনার কেক একশো পার্সেন্ট আর কি ফুলবে, না ফুলার কিন্তু কোনো চান্স নেই। এটা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ টিপস, আপনারা এটা ভালো করে খেয়াল করবেন আর কি। তারপর এখানে আমি ছয় ইঞ্চি সাইজের একটি কেকের মোল্ড নিয়ে নিয়েছি, তো সব এটা ঢেলে দিচ্ছি। তো যাতে করে আমার কেকটা একটু ফ্ল্যাট হয়, তো সেজন্য আমি ছয় ইঞ্চি সাইজের কেকের মোল্ডে বিট করে বেক করে নিচ্ছি আর কি। তো কয়েকবার অবশ্যই ট্যাপ করে নিতে হবে যাতে করে বড় বড় ফাঁকা ফাঁকা অংশ না থাকে, সেজন্য একটা কাঠি দিয়ে আঁকে বুকে করে দিতে হবে। তো আমি কিন্তু সব সময় চুলে কিভাবে সহজ করে কেকগুলো তৈরি করবেন, কেকের উপরে খুব সুন্দর কালার কিভাবে আপনারা খুব সহজে নিয়ে আসবেন, তো তার সহজ সহজ রেসিপিগুলো আমি শেয়ার করি। প্রত্যেকটা টিপস সহকারে আমি চুলা কেকগুলো বানিয়ে বানিয়ে আপনাদেরকে দেখাই। আজকে হচ্ছে এটা আমি ওভেনে দিয়ে দিচ্ছি, কারণ আমি অনেক বেশি তাড়াহুড়ার মধ্যে আর কি কেকটা থেকে তৈরি করেছি। তো এখানে হচ্ছে আমি ক্রিম তৈরি করে নিচ্ছি, এর ফাঁকে কেকটাকে অলরেডি ওভেনে দিয়ে দিয়েছি। তো এর ফাঁকে হচ্ছে এখানে আমি ওয়ান থার্ড কাপ ক্রিম নিয়ে নিয়েছি, এই যে উইক্সের সাহায্যে ভালো করে বিট করে নিচ্ছি। তো এভাবে করতে যদি আপনার একটু কষ্ট হয় তাহলে আমরা যেভাবে ডাল গুটি এইভাবে করবেন তাহলে খুব সহজে হয়ে যাবে।
আর ক্রিম কিন্তু একদম বরফ ঠান্ডা হতে হবে, মানে ডিপ ফ্রিজ থেকে বের করে যখন একটু লিকুইড একটু বরফ থাকবে ওই পর্যায়ে হচ্ছে নিয়ে নেবেন। তো নিয়ে বিট করবেন, তাহলে খুব সহজে হয়ে যাবেই। আর যেগুলো আর কি ডিপ ফ্রিজ থেকে বের করে নিয়ে নেওয়ার পর যেগুলো অবশিষ্ট থাকবে ওইগুলো হচ্ছে আবার ডিপ ফ্রিজে রেখে দিবেন। তো এইভাবে করে কিছুক্ষণ বিট করার পর দেখতে পাচ্ছেন একদম স্ট্রিপ হয়ে যাচ্ছে। আশা করি বুঝতে পারছেন কতটা স্ট্রিপ হয়েছে। তো হ্যান্ড উইক্স দিয়ে যে ক্রিম তৈরি করলে ক্রিম এতটাই পারফেক্ট হয়, আপনারা আমার রেসিপিগুলো না দেখলে কিন্তু বুঝতে পারবেন না। তো অলরেডি আমি আমার চ্যানেলে এই ক্রিমের রেসিপি হ্যান্ড উইক্স আমি কীভাবে তৈরি করেছি তো সেটা আপলোড করে দিয়েছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন, দেখবেন আপনারা অনেক বেশি উপকারে আসবে। এই ক্রিম দিয়ে আজকের এই কেকটাকে আমি ডেকোরেশন করেও আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, যাতে করে আপনাদের কোনো রকম কনফিউজড না থাকে আর কি। তো যখন এই যে হ্যান্ড উইক্সটা আপনারা আর ঘোরাতে পারবেন না, একদম শক্ত শক্ত লাগবে, তখন বুঝতে হবে যে বিট করে নেওয়া হয়ে গেছে। তো এর মধ্যে কিন্তু আমার কেকটা বেক করে নেওয়া হয়ে গেছে, আমি oven থেকে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এখন হচ্ছে নাইফের সাহায্যে চারিপাশ একটু ছাড়িয়ে নিচ্ছি। আর আপনারা বুঝতে পারছেন যে আমার কেকটা একটু কিন্তু মাঝখান থেকে ডেবে যায়নি, চুপসে যায়নি, মোল্ডের সাইড থেকে কিন্তু ছেড়ে দেয়নি, খুব সুন্দর করে কিন্তু হয়ে গেছে আর কি। এখন হচ্ছে আমি দুইটি স্লাইসে কেটে নিচ্ছি। তো আপনারা নিশ্চয়ই দেখতে পাবেন যে ভেতরের অংশটা কতটা প্লাবি হয়েছে, কত সুন্দর হয়েছে কেকটা। আপনারা যদি আমার প্রত্যেকটা মেজারমেন্ট এবং প্রত্যেকটা টিপস ভালো করে ফলো করেন তাহলে এইরকমই সুন্দর হবে আপনাদের কেকগুলো, খুবই সুন্দর হয়েছে। এখন হচ্ছে ডেকোরেশন করে নেওয়ার পালা। তো সেজন্য একটি বোর্ড নিয়ে নিয়েছি, তারপর নিচে একটু বেশি পরিমাণে ক্রিম লাগিয়ে দিয়েছি, তারপর একটি কেক স্লাইস বসিয়ে দিচ্ছি, একটু চেপে চেপে দিচ্ছি যাতে করে ক্রিমের সাথে অ্যাডজাস্ট হয়ে যায়। তো যখন আপনারা আর কি কেকগুলো ডেলিভারি দিবেন তখন হচ্ছে এইভাবে করে বোর্ডের নিচে একটু বেশি পরিমাণে ক্রিম দিয়ে ভালো করে সেট করে নেবেন, না হলে কিন্তু যখন ডেলিভারি দিতে যাবেন আর কি কেকটা না নাড়াচাড়া করার পর ভেঙে যাবে আর কি, পড়ে যাবে, নষ্ট হয়ে যাবে। তো এভাবে করলে ওই চান্স কিন্তু আর থাকবে না। তারপর এখানে আমি দিয়ে দিয়েছি মিল্ক সিরাপ। এভাবে স্পঞ্জ কেকের মধ্যে যদি মিল্ক সিরাপ ইউজ করেন তাহলে এই কেকটা খেতে যে এত বেশি মজা হয় বলার বাইরে, অনেক বেশি মজা হয়। তারপর ক্রিম দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এই যে কেকগুলোর ক্ষেত্রে আর কি ক্রিমের পরিমাণটা একটু কম দিতে পছন্দ করি, তাই আমি সবসময় একটু কম পরিমাণে ক্রিম ইউজ করি। তো কেকের যেটা নিচে স্লাইস সেটা কিন্তু সবার উপরে এভাবে দিতে হবে, তাহলে কেকটা ফিনিশিং করতে অনেক বেশি সহজ হয়ে যাবে আর কি, অনেক সুন্দর হবে। একটু বেশি পরিমাণে মিল্ক সিরাপ দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু কেকটা খেতে একদম মুখে লেগে থাকবে আর কি, এরকমই মজা হবে। আর দুই তিন দিন ফ্রিজে থাকার পরেও কিন্তু ড্রাই হয়ে যাবে না।
প্রথমে ক্রাম কোটিং করে নিচ্ছি। অবশ্যই ক্রাম কোটিং করে নেবেন, তাহলে কিন্তু কেকগুলো যখন আপনি ভালো করে আর কি ফিনিশিং দিবেন তখন কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু ফিনিশিং হয়ে যাবে। কেকের কোনো গুটি গুটি অংশ কিন্তু উঠে আসবে না। কেকে কেক ক্রামসগুলো যদি উঠে আসে তাহলে কিন্তু কেকটা কিন্তু দেখতে ভালো লাগে না। আবার চাইলে আপনারা একদম একেবারে হচ্ছে একটু বেশি পরিমাণে ক্রিম দিয়ে ভালো করে কাভার করে দিতে পারেন, তাহলে কিন্তু হবে। তো যারা একদম নতুন তারা চাইলে এইভাবে ক্রাম কোটিং করে নিতে পারেন। আর যারা পুরাতন তারা তো একদম ভালো করে আর কি একেবারে ক্রিম দিয়ে কাভার করে নিতে পারবেন। তো আমি হচ্ছে এভাবে করে টান দিয়ে টান দিয়ে হচ্ছে একটু ফিনিশিং দিয়ে দিচ্ছি। একটু বেশি করে ক্রিম দিয়ে যদি আপনারা কেক ভালো করে আর কি কাভার করেন তাহলে খুব সহজে কিন্তু ফিনিশিং চলে আসবে। একটু কম পরিমাণ ক্রিম ইউজ করলে কিন্তু ফিনিশিংটা আসতে একটু সময় লেগে যায়। এভাবে করে এক টান দিলে খুব সুন্দরভাবে কিন্তু ফিনিশিংটা চলে আসবে। কীভাবে দুই মিনিটে আপনারা কেকের উপরে সুন্দরভাবে ফিনিশিং নিয়ে আসবেন তার উপরে অলরেডি আমার চ্যানেলে রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি ডিটেলসে কিন্তু শেয়ার করে দিয়েছি। তো অনেকটা কিন্তু হয়ে গেছে, সুন্দরভাবে কিন্তু আমি ফিনিশিং করে নিয়েছি। তো যেহেতু এখানে আমি চকলেট ইউজ করব, অতটা সুন্দরভাবে ফিনিশিং না দিলেও কিন্তু কোনো সমস্যা নেই। তো বোর্ডটাকে একটু টিস্যু পেপার সাহায্যে আমি ক্লিন করে নিচ্ছি। এখন হচ্ছে আমি একটু নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি প্রায় দশ মিনিটের জন্য। যেহেতু এখন শীতকাল, অনেক বেশি কিন্তু রাখার দরকার নেই আর কি। আপনার তাহলে সাথে সাথে একদম ফুল ফিনিশিং দিয়ে সুন্দরভাবে কেকটাকে ভালো করে আর কি ডেকোরেশন করে নিতে পারেন। তো এখানে আমি চকলেট হচ্ছে মেল্ট করে নিয়েছি, হোয়াইট চকলেট, তারপর একটু হচ্ছে লেমন ইমালশন দিয়ে দিয়েছি। তো দিয়ে এভাবে করে আমি চামচের সাহায্যে দিয়ে দিচ্ছি, আপনার চাইলে পাইপিং ব্যাগের সাহায্যে কিন্তু দিয়ে দিতে পারেন। আমি আমার অনেকগুলো রেসিপিতে কিন্তু দেখিয়েছি কীভাবে চকলেট মেল্ট করতে হয়, তো সেজন্য আর এই রেসিপিতে কিন্তু দেখাইনি। তো একটা টু ডি নজেলের সাহায্য করে এইভাবে করে হচ্ছে আমি কেকটাকে ডেকোরেশন করে নিচ্ছি। আমি প্রথমে যেটা করেছি একটা বড় সাইজের ফুল দিয়েছি, তারপর আর দুটো হচ্ছে একটু ছোট ছোট সাইজের দিয়েছি আর কি। তো এগুলো হচ্ছে আসলে আপনারা একটু দেখে বুঝে নিতে হবে, এখানে কিন্তু বলে দেওয়ার কিছুই নেই। আপনারা একটু দেখতে থাকুন যে আমি কীভাবে কেকটাকে ডেকোরেশন করছি, একটু সিম্পলের মধ্যে আর কি। এই যে ফুলগুলো দেওয়ার সময় আপনারা আশা করি বুঝতে পারছেন যে পেরেছেন যে আমার ক্রিমগুলো কতটা স্টিপ হয়েছে, কত মানে টাইট ফিট হয়েছে আর কি, কত সুন্দর হয়েছে। ইলেকট্রিক beater ছাড়া যে এত সুন্দর ক্রিম তৈরি করা যায়, তো আপনারা যদি আমার রেসিপি ফলো করেন এবং আপনার বাসায় ট্রাই করেন তাহলে আপনারা খুব অনায়াসে বুঝতে পারবেন। তো এই তো ভালো করে ডেকোরেশন করে নেওয়া হয়ে গেছে। তো আমার কিন্তু হ্যান্ড রাইটিং একদম ভালো নয়, আমার ভালো নয় আর কি, আমার হাতটা কিন্তু কাঁপে, তো ওই জন্য হচ্ছে আমি ভালো করে লিখতে পারি না। আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন, সবাই নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।